আমার একজন জীবন সঙ্গীর দরকার, আমি আর কিছু চাই না ভাই। বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, কোনো পরিবারে বিয়ে দিতে পারতেছে না ভাই। এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায় তবুও আমি রাজি আছি।
যদি তার বয়স বেশি হয়।
বয়স বেশি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ভালো আছি ভাই।
আপু? আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপু। আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই, অসহায় মানুষ, একটা মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় লেখাপড়া করাইতে পারি না টাকার জন্য। এখন ভালো একজন মানুষ পাইলে বিয়ে বসবো, যতই বয়স হোক সমস্যা নেই।
টাকার জন্য কারে পড়াতে পারতেছেন না?
ছোট ভাইটারা মাদ্রাসায় পড়াইতে পারতেছে না।
আচ্ছা, তো বাবা আছে না? বাবা দায়িত্ব পালন করে না?
বাবা চলে গেছে ভাই ভারতে, ছোটকালে ফালাই দিয়ে।
বাবা যোগাযোগ করে না?
না ভাই, যোগাযোগ করে না।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয়নি,
তো আপনার তো বয়স মনে হয় ভালোই হয়েছে, তো বিয়ে শাদী করেন না কেন?
করি নাই ভাই। বাবা চলে গেছে, মা আছে, বুড়া মানুষ, ছোট একটা ভাই আছে, তার জন্য বিয়ে বসি নাই। আর বিয়ের কথা আসলে যৌতুক চায়, তার জন্য।
আচ্ছা, দেখে শুনে যে বিয়ে শাদী করবেন সে ব্যবস্থা কেউ করে দিতে পারতেছে না, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে আবার টাকা পয়সা দরকার হয়, আজকাল তো টাকা পয়সা ছাড়া বিয়ে হয় না।
জি।
তো যাই হোক, আপনার বয়স হয়ে যাচ্ছে, মানে এই বয়সে যদি কোনো বুড়া লোক একটা পান, মনে করেন ভাগ্যে মিলে গেল গা, তো আপনার কষ্টটা দূর করে দিতে চায়, তো আপনি কি তাকে গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, এখন আপনি কি করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ শিখি।
শিখেন।
হ্যাঁ।
তো শিখেন তো ইনকাম কে করে? ঘর সঙ্গে তো চলতে হয়, শিখলেও তার কেউ টাকা পয়সা দেয় না, দেয়?
হ্যাঁ, এমনি আর কি।
আচ্ছা, কাজ শিখবেন কবে আর ইনকাম করবেন কবে, এর মধ্যে চলতে হয় না?
হ্যাঁ, এমনি আর কি বাসা বাড়িতে কাজ করি।
তো কে চলে, কিভাবে চলেন? আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন, পাশাপাশি সেলাই কাজটা শিখতেছেন।
হ্যাঁ,
মানে বাসা বাড়ির কাজটা ভালো লাগে না আর কি, এতে সেলাই কাজটা একটু সম্মানের নাকি?
না ভাই, খুব কষ্ট।
নিজে ঘরে বয়ে বয়ে জামা কাপড় সিলাইলেন, খাতা কাপড় বানাইলেন, তাহলে আর ইনকামটা বেশি হয়, ঠিক না?
সেলাই মেশিন, হ্যাঁ, সেলাই মেশিন পাইলেও আল্লাহর কাছে ভালো বলতাম যে একটা সেলাই মেশিন কেউ কিনা দিলে আমি মেশিন চালিয়ে খাইতাম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার দিচ্ছি এখানে।
ওই নাম্বারটা ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, নাম্বার কি সবসময় খোলা রাখেন?
হ্যাঁ, সবসময় খোলা আছে।
তারপর নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01773544185। আমি নাম্বারটা আবারও বলছি, 01773544185। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।